প্রায় ১৩শ বছর আগে নির্মাণ করা মসজিদ। ভারত বাংলাদেশ সীমান্তের অপরূপ সৌন্দর্যে দাঁড়িয়ে থাকা এই মসজিদের নাম কেরামতিয়া বড় মসজিদ।
ভিতরে মসজিদটা আছে, এই মসজিদটা কত শত বছর আগে কি হয়েছে আর এই মাঝ আমরা বলতে পারবো না।
প্রতিদিন দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ আদায় এবং এক নজর দেখতে হাজার হাজার দর্শনার্থী ছুটে আসেন এখানে। বিশেষ করে শুক্রবারের জুমার নামাজ আদায়ের জন্য এই মসজিদে যেন তিল ধরার ঠাঁই থাকে না। এই মাজার শরীফ সহ পাশের এই ভিতরে, এই যে ভিতরে রয়েছে, সেই ভিতরে ছোট্ট একটা মসজিদ রয়েছে, সেই মসজিদ সহ জঙ্গলের ভিতরে পাওয়া গেছে। বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই দোলাপাড়া কেরামতিয়া মসজিদের ঘুরে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। সঙ্গে রয়েছি আমি Nur Mohammad. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঈদের ছুটিতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। আমার বাড়িটা অবস্থিত লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারির পাশেই। সেই গ্রামের বাড়ি থেকেই রওনা হলাম বড়খাতা দোলাপাড়া কেরামতিয়া বড় মসজিদ দেখতে। ধুলোময় কাঁচা সড়ক এবং ছোট ছোট পাকা সড়ক পেরিয়ে উঠে গেলাম লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে। মহাসড়কের পথ ধরে এগিয়ে যেতেই চোখে পড়ল তিস্তা নদী একদম লালমনিরহাট বুড়িমারি মহাসড়কের কাছে এসেছে। এটি এই প্রথম আমার চোখে পড়ল। দেখতে দেখতেই হাতীবান্ধা উপজেলায় চলে আসলাম। হাতীবান্ধা বাজার পেরিয়ে ভুট্টার সবুজ মাঠ দেখতে দেখতেই চলে আসলাম বড়খাতা বাজারে। বড়খাতা বাজার থেকেই নেমে পাকা এই সরু গ্রামীণ পথ ধরে এগিয়ে যেতে লাগলাম দোলাপাড়ার বড় মসজিদের দিকে। মসজিদের কাছে আসতেই চোখে পড়ল দোলাপাড়া কেরামতিয়া মাদ্রাসার নির্মাণাধীন ভবন। বন্ধুরা, দেখতে দেখতেই সেই মসজিদের সামনে একদম চলে এসেছি। এই সেই মসজিদ। আমরা আসার আগেও অনেকে এই মসজিদে এসেছে মসজিদটি দেখার জন্য। ১৩শ বছরের পুরনো মসজিদ, ভারত এবং বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই মসজিদের সামন থেকে দাঁড়িয়ে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। মসজিদটির নাম দোলাপাড়া কেরামতিয়া বড় মসজিদ। এই মসজিদটি নির্মাণ করা হয়েছে ১৩শ বছরের আগে। কোনো এক সাহাবী এই মসজিদটি নির্মাণ করেছে, এমনটি বলছে স্থানীয়রা। দেশের প্রাচীনতম মসজিদটি দাঁড়িয়েছে ভারতের কুচবিহারের শীতলকুচি এবং বাংলাদেশের লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া সীমান্তে।
স্থানীয়রা ডাকেন ভাঙ্গা মসজিদ নামে। ধারণা করা হয় ১৩শ বছর আগের প্রাচীন এই মসজিদ নির্মাণ হয়েছে কোনো সাহাবি বা তাবিয়ানদের হাতে। ১১৯৭ থেকে ১২০৬ খ্রিস্টাব্দের মধ্যে প্রথম মুসলিম হিসাবে বাংলা বিহার জয় করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। ইতিহাসবিদরা ধারণা করছেন, সেই সময় নির্মাণ করা হয় লালমনিরহাটের এই কেরামতিয়া বড় মসজিদ। মসজিদের পাশেই প্রাচীন একটি কবর রয়েছে। জানা যায়, মুঘল আমলের কেরামতিয়া হুজুর নামে এক দরবেশ মসজিদটি সংস্কার করেন। তার মৃত্যুর পর মসজিদের পাশেই তাকে দাফন করা হয়। ১৯৪৭ সালে দেশভাগের সময় মসজিদ ও মাজারটি পড়ে যায় দুই দেশের সীমান্তের জিরো পয়েন্টে। এ নিয়ে বিএসএফ ও বিডিআর এর মধ্যে একাধিকবার বৈঠকও হয়েছে। ১৩শ বছরের পুরনো বাংলাদেশ এবং ভারত সীমান্তে অবস্থিত দোলাপাড়া কেরামতিয়া বড় মসজিদ। আমরা এই মসজিদে চলে এসেছি। এই মসজিদ যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, সেটি হলো যে এই যে এটি হলো পুরো মসজিদ, কিন্তু এই মসজিদটি পুরনো নয়, এর ভিতরে ছোট্ট একটা মসজিদ রয়েছে, সেটি কিন্তু পুরনো মসজিদ এবং এটি পরে সংস্কার করে নতুনভাবে দোতলা একটি মসজিদ এখানে তৈরি করেছে। আর মসজিদটির পাশে কিন্তু ভারত সীমানা, যেখানে একটি কাঁঠাল গাছে কিন্তু সেই সতর্কবার্তা দিয়ে আছে যে সাবধান, ভারতে প্রবেশ নিষেধ, কেহ প্রবেশ করিলে ইহার দায় দায়িত্ব মসজিদ কর্তৃপক্ষ বহন করিবে না। তার মানে এখানে আগে থেকে সতর্ক করে দেওয়া হয়েছে যে পাশেই এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় জঙ্গলগুলো কিন্তু ভারতের সীমানা। আর এখান থেকেই দূরে দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া, আর তার পাশেই কিন্তু এই মসজিদটি। এই যেটি জানা গেছে যে ১৩শ বছর আগেই মসজিদটি নির্মিত হয়েছে, কোনো এক সাহাবী মসজিদটি নির্মাণ করেছে এবং নির্মাণের পর দ্বিতীয়বার মসজিদটি সংস্কার করে তৈরি করেছেন। তৈরি করতে গিয়ে একজন মারা গিয়েছেন, তার সমাধি এখানে রাখা আছে বা তার কবরটি রয়েছে, এই সেই কবর। এবং কবরের পাশে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে যে মাজারে সেজদা করবেন না, জুতা স্যান্ডেল বাইরে রাখুন, ইন্ডিয়া প্রবেশ করবেন না। বারবার বলা হচ্ছে যে ইন্ডিয়া প্রবেশ করবেন না। এইটি হলো সেই সমাধি। ইনি কিন্তু সংস্কার করতে গিয়ে এখানে মৃত্যুবরণ করেছে। এই মসজিদটি থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এবং লোকমুখে যেটি শোনা যাচ্ছে যে এই মসজিদে কিছু মান্যত করলে সেটি পূর্ণ হয়। তার পাশ দিয়ে কিন্তু একটা ভারতের বিএসএফ এর গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা আমি পাচ্ছি না, মানে একটু দূরেই আছে সেই গাড়িটি এসে। এবং ওই কাঁটাতারের বেড়ার পাশ দিয়ে কিন্তু একটি সড়ক রয়েছে। সেই সড়ক দিয়ে কিন্তু ভারতের যারা রয়েছেন তারা কিন্তু যাতায়াত করছেন। এখন কিছুক্ষণ আগেই জোহরের আজান হয়েছে, সেই জোহরের নামাজ পড়ার জন্য এখানে মুসল্লি যারা রয়েছেন তারা কিন্তু আসছেন। এবং আপনাদেরকে আরেকটি সুন্দর একটা জিনিস দেখাই যে এই যে ভাই যে এখানে উজু করছেন, সেই কলটি কিন্তু ভারতের সীমানায় অবস্থিত এবং ভারতের সীমানায় তারা উজু করে তারপরে বাংলাদেশে এসে এই নামাজ পড়বে। কিন্তু উনি বাংলাদেশি। এর আগে এখানে এই ভারতে যারা রয়েছেন তারা কিন্তু মুসলমান যারা রয়েছে তারা কিন্তু এই মসজিদে এসে কিন্তু নামাজ পড়তো। পাশে চালা করা যেটি রয়েছে আপনাদের একটু দেখাই, ওখানে কিন্তু নারী যারা রয়েছেন তাদের নামাজের ব্যবস্থা। শুক্রবারে কিন্তু অনেক নারী আসেন, তারা কিন্তু এখানে নামাজ পড়েন। এবং এখানকার যে খতিব সাহেব এই জায়গাটায় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে, তারা এখানে নামাজ পড়েন। এবং এই যে অনেকে এই মসজিদের দেখতে এসেছেন দূর দূরান্ত থেকে, তারা কিন্তু খতিব সাহেব যে রয়েছে খতিব সাহেবের কাছ থেকে মসজিদের ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা নিচ্ছেন। যদিও খতিব সাহেব নিজেও সঠিকভাবে এটার বর্ণনা দিতে পারবেন না, তার মানে কেউ জানে না যে কত সালে এই মসজিদটি নির্মিত হয়েছে এবং কিভাবে হয়েছে। তারপরেও যতটুকু আমরা একটু ধারণা নেই কত সালে নির্মিত হয়েছে, কিভাবে।
এইটা নির্মাণ সাল আমরা বলতে পারবো না। আমাদের পূর্বপুরুষরা এখানে বসবাস করছে, তারা তাদের ইয়া ছিল, ব্যবসার জন্য আসছিল এদেশে। আমাদের পূর্বপুরুষরা আফগানি। তো এখানে আসার পরে বসতি স্থাপন করেছে। ওনারা দেখছে যে এই মসজিদ এবং ওই পাশে যে মাজার, এটা এভাবেই আগের থেকেই ছিল। আমাদের পূর্বপুরুষরা এখানে বসবাস করছে প্রায় 1000 বছরের উপরে। তো ওই বাংলাদেশ পুরাকীর্তির ইতিহাসবিদরা বলেছে যে এই মসজিদের কোনো নির্মাণ সাল যেহেতু নাই, মতান্তরে 1300 বছর আগের। ওই মাজারের কথা বলছে, হয়তো কোনো সাহাবি কিংবা তাবি নদীপথে আসছে ধর্ম প্রচারের জন্য, হয়তো মারা গেছে, তাদের কেউ হবে এমনই ইয়া। কিন্তু এর বাইরে আমরা আর
যে পুরোনো মসজিদ, এই মসজিদের কতটা কাতার ছিল?
ওইখানে আরো দুইটা ছিল, সব মিলিয়ে ওখানে 11 জনের নামাজের জায়গা ছিল। তো ধারণা প্রসূত এরকমই যে 10-11 জনের একটা কাফেলা ধর্ম প্রচারের জন্য আসছে, তাদেরই একজন মারা গেছেন, ওনার এই কবর, বাকিরা হয়তো স্থান ত্যাগ করেছেন।
কত বছর আগে এখানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে তারা নিজেরাও জানেন না। যেটি বলছে যে তিনটি ছোট ছোট মসজিদের মতো ছিল, সেখানে ১১ জনের মতো নামাজের ব্যবস্থা ছিল। তারা সেই সময় কোন ভারতবর্ষ বা থেকে এসে এদেশে ইসলাম প্রচারের জন্য তারা এসেছিল। তখন হয়তোবা একজন সাহাবী এখানে এসে মৃত্যুবরণ করেছে এবং মৃত্যুবরণ করার পর তাকে এখানে দাফন করা হয়েছে। এবং মহতমের কাছ থেকে যে বিষয়টি জানতে পারলাম যে এখানের যে জঙ্গলটি রয়েছে এটা কিন্তু একটি কবরস্থান। এই কবরস্থানে যে কবরগুলো রয়েছে এই কবরগুলো সব ভারতের। একটি কবরস্থান পাকা করা হয়েছে এবং সামনে যে জঙ্গল দেখছেন সেখানেও কবর আছে। তিনি যেটা বলল যে ভারতের এখন আর তারা এখানে কবর দিতে এখানে আসেন না। তাদের সীমানার ওপারে, কাঁটাতারের ওপারে মসজিদ নির্মাণ করা হয়েছে, কবরের জন্য ব্যবস্থা করা হয়েছে। তারপরেও দু একজন এখানে মাঝে মধ্যে তারা নামাজ পড়ার জন্য আসেন শুক্রবারে এবং যাদের আত্মীয় স্বজন এখানে রয়েছে তারা কিন্তু পাসপোর্ট ভিসা করে এখানে আসেন। আর শুক্রবার দিন এই জায়গাটা ঘিরে দেওয়া থাকে। এখানে যারা মহিলা রয়েছেন তারা কিন্তু এই এখানেই নামাজ আদায় করেন।
নির্মাণ কাজে বাধা দেয় বিএসএফ। পরে বাংলাদেশ ও ভারতের উচ্চ পর্যায়ে নকশা অনুমোদন হওয়ার পর কোটি টাকা ব্যয়ে দোতলা মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটিতে কয়েক বছর আগেও দুই দেশের মুসল্লিরা কাঁধে কাঁধ মিলিয়ে সেখানে নামাজ আদায় করতেন। তারপর বিএসএফের কড়াকড়িতে সেটি বন্ধ হয়ে যায়। এখন বাংলাদেশিরাই নামাজ আদায় করেন। এই মসজিদে প্রতি শুক্রবার দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার নারী পুরুষ এতে জমায়েত হয়ে নামাজ আদায় করেন। স্থানীয়দের ধারণা, এই মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করে কোনো জিনিস আল্লাহর কাছে মান্যত করলে সেটি পূর্ণ হয়। এ কারণেই দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মসজিদে নামাজ আদায় করতে।
মসজিদের পেছনের দিকটাতে চলে এসেছি। এই যে মসজিদের পেছনের দিক, এটি হলো মসজিদের পেছনের যে সাইডটি। এদিক দিয়ে সামনে যাওয়া যায়। কি সুন্দর কারুকাজ মসজিদের দেয়ালে। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, এগুলো তো এত সুন্দরভাবে কারুকাজ করে মসজিদটিকে তৈরি করা হয়েছে। আর ভিতরে যে ছোট মসজিদ রয়েছে, যেটি পুরনো মসজিদ, সেই মসজিদটিও আপনাদেরকে দেখাবো আমি। ভিতরে ছোট্ট একটা মসজিদ রয়েছে। মসজিদের পাশ দিয়ে কিন্তু এই সবুজ ক্ষেত, এখন বোরো চাষ হয়েছে, সেই বোরো ক্ষেত রয়েছে।
এবং তার পাশেই দূরে দেখা যাচ্ছে যে বিজিবির টহল ক্যাম্প টাওয়ার রয়েছে, টহল টাওয়ার, সেখান থেকে বিজিবি নিয়ন্ত্রণ করে হচ্ছে। এই যে আমরা মসজিদটির পেছনের দিকে চলে আসলাম। এটি হলো মসজিদের পেছনের দিকটা। একটু দূরে গিয়ে পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটি হলো পুরো মসজিদের পেছনের দিকটা। এখানে দুটি গম্বুজ, তিনটি গম্বুজ রয়েছে এবং মসজিদটি এত সুন্দরভাবে তৈরি করেছে, পরবর্তী সংস্কার করেছে। আর এই মসজিদের যদি পেছনের দিকে এসে এই যে একটি ঘরের মতো, এখানে কিন্তু উজু করার ব্যবস্থা রয়েছে। এইখানে উজু করে তারপরে সামলা যাচ্ছে। এটি এর পাশে কিন্তু বড় একটি মাঠ রয়েছে। এই যে মাঠ, শুক্রবারে কিন্তু প্রতি শুক্রবারেই কিন্তু এইখানে মেলার মতো এই মাঠটিতে বসে। ভাই বাসা কি এখানে? একটু এদিকে আসেন তো কথা বলি। এই যে মাঠ, এই যে সামনে যে মাঠটা দেখছি, এই যে মাঠের দোকান, এই দোকানগুলোতে কি হয়? এই যে এখানে যে প্রতি শুক্রবার এখানে একটু মানুষ আসে।
প্রত্যেক শুক্রবারে নিম্ন 2-3 হাজার লোক, আর এমনি দিন কম।
এইখানে কি হয় দোকান? এই যে
এখানে অটো অথবা মোটরসাইকেল রাখে, অটো রাখে, ভ্যান, রিক্সা এগুলি। আর ওই পাশে দোকান।
দোকানগুলোতে কি কি পাওয়া যায়?
বিস্কিট, তারপর জিলেপি, পেঁয়াজি, বুট বুন্দিয়া, খুরমা।
এই মসজিদে কত দূর থেকে মানুষ আসে?
এই পাশে বুড়িমারি, তারপর ঢাকার এই পাশে থাকি লোক আইসি, রংপুর, এই সব জায়গার থেকে কম বেশি লোক আইসে।
এই মসজিদে কেন এত মানুষ আসে? মানুষ আসে এই মসজিদে
মানুষ নিয়ত করে যেটা, এটা পূরণ হয়, এই কারণে আইসে।
এই কারণে আসে। শুক্রবার করে অনেক মানুষ হয় এই মসজিদে না? বন্ধুরা যেটি শুনলেন, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিজান।
মিজান ভাইয়ের কাছ থেকে যেটা শুনলেন যে এই যে মাঠ, সামনে যে মাঠটি, এই যে মসজিদ, আর এই মসজিদের পাশে কিন্তু একটি মাঠ রয়েছে। এই মাঠটিতে যারা দূর দূরান্ত থেকে আসে, রংপুর, বুড়িমারি, পাটগ্রাম, লালমনিরহাট, কুড়িগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তারা কিন্তু এই মাঠটিতে মোটরসাইকেল থেকে তাদের যে যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো এখানে রেখে ওই মসজিদে গিয়ে শুক্রবারে নামাজ পড়ে এবং শুক্রবার দিন এখানে অনেক মানুষ আসে বিধায় এখানে অস্থায়ীভাবে কিছু দোকান তৈরি হয়েছে। এই যে সেই দোকানগুলো, এই দূর দূরান্ত যে মানুষগুলো নেই মসজিদটাতে আসে, তারা কিন্তু এখানে এসে নাস্তা করে খাওয়া দাওয়া করে এবং এখান থেকে মিলাদ নিয়ে মসজিদে মিলাদ পড়ান, মান্নত করেন মসজিদে, যেন আল্লাহ তাআলা তাদের যে মনের বাসনা এবং কোনো রোগ থাকে সেই মুক্তির দোয়া করেন এই মসজিদে এসে। সেই জন্যই কিন্তু এই অস্থায়ীভাবেই দোকানগুলো নির্মাণ করেছে। এখানকার স্থানীয় যারা রয়েছেন তারাই এই অস্থায়ী দোকানগুলো নির্মাণ করছে। মানুষজন এখানে এসে বসে এবং রমজান মাস যে পেরিয়ে গেল, এই রমজান মাসে কিন্তু আরো বেশি মানুষ এখানে এসেছে। এই যে এখানে আমি যদি আরেকবার আপনাদেরকে দেখাই যে এই যে পুরো এই মাঠটিতে তারা দোকান দেয়, এই দোকানের থেকে তারা যারা দূর দূরান্ত থেকে এসে তারা এখানে খাবার দাবার করে। এবং পুরো এরিয়াটা কিন্তু অনেক বড়, এই জায়গাটা অনেক বড় একটি জায়গা। যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, সাবধান সামনে ভারত, এটি কিন্তু ভারত এবং সামনে যে স্থাপনাটি দেখা যাচ্ছে সেই স্থাপনাটি ভারতে অবস্থিত। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই গাছ বাঁশ চার, সামনে ছাগল, এটাও কিন্তু ভারতে অবস্থিত। ভারতের সীমানা এখান থেকে শুরু, ওইখানে কাঁটাতারের বেড়া, তারপরে কিন্তু এই স্থাপনাটা দেখা যাচ্ছে। পাশ দিয়ে একটি সড়ক গিয়েছে, সেই সড়ক দিয়ে যানবাহনগুলো যাচ্ছে, সেটিও দেখা যাচ্ছে এখান থেকেই। এখানকার স্থানীয় যারা রয়েছে তারা বলছে যে ভারতের যারা কৃষক রয়েছে তারা কিন্তু এই সীমানা যে ভারতের কাঁটাতারের বেড়া রয়েছে সেই কাঁটাতারের বেড়া পার হয়ে এই জায়গায় আসে কাজ করার জন্য। এই যে সামনে যে কৃষি জমিগুলো দেখতে পাচ্ছেন, এই কৃষি জমিগুলোতে ভারতের যারা রয়েছেন তারা কিন্তু কাজ করার জন্য আসে। তারা কিন্তু কাজ করতে এসে এই মসজিদে নামাজ আদায় করেন। এই গাছে সাইনবোর্ড দেয়া আছে, এই যে গাছে সাইনবোর্ড দেয়া আছে যে ভারত, এই যে ইন্ডিয়া, ভারত দেয়া আছে, দুটি গাছে কিন্তু দেয়া আছে। আমি যেখানে দাঁড়িয়েছি এটি কিন্তু ভারত। যেটি বলছিলাম যে স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু এখানে কাজ করতে এসে এখানে নামাজ পড়ে, কিন্তু বিএসএফ যারা রয়েছে তারা তাদেরকে
তাদের হাতে ধরা পড়লে তাদের অনেক জেরার মুখে পড়তে হয়। এবং প্রতি শুক্রবারে এখানে অনেক অনেক মুসল্লি আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। যে মাঠটি আপনাদেরকে আগে দেখিয়েছি সেই মাঠে তারা গাড়ি যানবাহন রেখে এখানে নামাজ আদায় করে এবং তাদের যে মান্যত সেটি করে। কেউ আবার এসে দুরাকাত নফল নামাজ আদায় করে। এবং সেই দিন কিন্তু এখানে বিজিবি উপস্থিত থাকে, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কেউ যেন ভুলবশত ভারতের সীমানায় প্রবেশ না করে, সেজন্য কিন্তু বিজিবি এখানে এসে অবস্থান করে প্রতি শুক্রবার। এবং এছাড়াও প্রতিদিন এখানে আসে স্থানীয় যারা রয়েছে তারা সেটি বলল। মসজিদের সামনে একটা কবরস্থান রয়েছে। আমি কিন্তু মসজিদের পুরো চত্বরটা ঘুরে আবারও মসজিদের সামনে আসলাম।
এটা বেশিরভাগ সম্ভাবনাই সাহাবাদের আমলেই এই মসজিদটা করা হয়েছে। তবে খুব ভালো লাগলো, এজন্য ভালো লাগলো যে যেই অঞ্চলে যেই জায়গায় সাহাবাদের পদধূলি পড়েছে সেই জায়গায় আমি আসতে পেরেছি। 4 রাকাত জোহরের আসরের নামাজও আদায় করেছি এবং খতিব সাহেবের সঙ্গে খোশ গল্পেও মত্ত হয়েছিলাম এবং আরও যারা দর্শনার্থী ছিল তাদের সাথে মোটামুটি আলহামদুলিল্লাহ গল্প করেছি। এতে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
সাহাবীদের হাতে নির্মাণ করা এই প্রাচীনতম মসজিদটি দেখতে পেরে মুসলিম হিসেবে আমার নিজের কাছেও বেশ ভালো লাগছে। জানি না অল্প সময় এবং আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে কতটুকু জানাতে পারলাম। আপনাদের সাপোর্ট পেলে উত্তরাঞ্চলের এমন ঐতিহ্যবাহী অনেক জিনিস তুলে ধরতে পারবো। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।